হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে উঁচু বাড়ি বা বিল্ডিং কি করে ধীরে ধীরে তৈরি হয়েছে সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলো দেখে নিই। এগুলো দেখাচ্ছে 1800 সালের দিকে। 1800 সালের দিকে যে রাজা মহারাজাদের বিল্ডিং গুলো ছিল, অট্টালিকা গুলো ছিল, সেগুলো দেখানো হচ্ছে। 1900 সালের দিকে প্রায় 100 175 মিটার, প্রায় 175 মিটার লম্বা ছিল। 1909 সালের দিকে দেখতে পাচ্ছি আমরা 213 মিটার উচ্চতম বিল্ডিং তৈরি হয়েছিল প্রথম। 1913 সালের দিকে 241 মিটার উচ্চতম বিল্ডিং। 1930 সাল 283 মিটার লম্বা বিল্ডিং। কত উঁচু, হ্যাঁ বিল্ডিংটা কত উঁচু দেখো, অনেক উঁচু। এই ভিডিওতে আমরা দেখাবো আপনাদের বুর্জ খলিফা। বুর্জ খলিফা প্রায় 0.75 কিলোমিটার উঁচু।
অবশ্যই এটা শিখে।
ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কত মিটার এটা? প্রায় 500 মিটারের মতো, যেটা ওসামা বিন লাদেন ধ্বংস করেছিল। Sears tower, Chicago. কি
এটা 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 কই, এটা কো এটা।
পকেটে নেই নেই। এদিকে দেখো বাবা, এদিকে দেখো। হ্যাঁ, এটা কি বলো তো? এটা মালয়েশিয়ার টুইন টাওয়ার হবে।
হ্যাঁ,
1996 সালের দিকে তৈরি হয়েছিল Twin tower.
এটা।
1998।
এটা হচ্ছে তাইপি 101, 2004 সালের দিকে, 508 মিটার।
আমার আছে।
হ্যাঁ, দেখো, এটা দেখিনি, এটা দেখিনি। এটা হচ্ছে বুর্জ খলিফা, 2009-10 সালের দিকে তৈরি হয়েছিল বুর্জ খলিফা, 828 মিটার উঁচু। এরপরে জেড্ডা টাওয়ার, 2013 সালের পরে তৈরি হয়েছে এটা, জেড্ডা টাওয়ার 2021 সালে সম্পন্ন হয়েছে।
আপু ভালো হচ্ছে।
কোথায় পানি হচ্ছে?
এটা।
এরপর দুবাই ক্রিক টাওয়ার
বাড়িটা।
2022 সালে সম্পন্ন হয়েছে, প্রায় 1345 মিটার।
হচ্ছে।
হ্যাঁ, দেখো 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 কি করছে তাহলে।
যাচ্ছে।
হ্যাঁ, 1901 সাল থেকে 2022 সাল অবধি যে ধারাবাহিকভাবে উচ্চতম বিল্ডিং গুলো তৈরি হয়েছিল সেটাই এই ভিডিওতে দেখানো হয়েছে।